জন্ম আমার নবীর যুগে হলে, উচ্চ আওয়াজে, জন্ম আমার নবীর যুগে হলে, উচ্চ আওয়াজে একবার বলেন মারহাবা। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি একটা সেকেন্ড যেন নষ্ট না হয় চেষ্টা করছি, স্টার্টিং করেছি একদম সংক্ষিপ্ত, আমি যেন একটা সেকেন্ড আমার ভাইদেরকে বেশি দিতে পারি। মনোযোগ দেন। একবার বলি আল্লাহু আকবার। ইমানি স্লোগান আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বলি ইয়া রাসূলুল্লাহ, এবার বলেন মারহাবা। বাছাই করলেন পরিবার কি? আব্দুল্লাহ। কি একজন মা লাগবে না? মা বাছাই করলেন আমেনা। শব্দটা একটু খেয়াল করবেন, আমেনা। নবীজির বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, মানে আল্লাহর বান্দা। আচ্ছা, আল্লাহর হুকুমে আব্দুল্লাহ। তৎকালীন সময়ে পানি তুলতে হতো কূপ থেকে। ভাই একটু যদি কষ্ট না হয় আওয়াজ দেন ভাইয়া প্লিজ। পানি তুলতে হতো কূপ থেকে, কূপ থেকে। অনেক কষ্ট হতো। আমাদের দাদি নানিরা, পূর্ব যারা, ওনারা অনেক কষ্ট করে করে বিভিন্ন জায়গা থেকে পানি আনতেন। ভাইয়া অমরব্বী থাক, হয়েছে, কিছু করার নাই এখানে, বাস। মক্কার মহিলারা কষ্ট করে করে পানি তুলতো, কিন্তু নবীজি যখন আম্মাজানের পেটে আল্লাহর হুকুমে চলে আসলেন, সেই দিন থেকে মা আমেনা কূপের পাশে দাঁড়ানোর সাথে সাথেই নিচের পানি উপরে উঠে যেত। এই খবরটা সেকেন্ডেই সব দিকে ছড়ায় যখন পড়ে, মক্কার মহিলারা শুধু তাকায় থাকতো, আমেনা কখন বের হয়, আমেনা কখন বের হয়, আমেনা কখন বের হয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমেনা কখন বের হয় সেই টাইমটা নিয়ে সবাই মা আমেনার পিছে পিছে হাঁটতো। আর কূপের পাশে যাওয়ার পরে বলতেন, আমেনা তোমার পানি তোলারও দরকার নাই, নেওয়ারও দরকার নাই, তোমার কাজ সব আমরা করে দিব, শুধু তুমি দাঁড়াই থাকো, পানি সবার শেষে তুমি নিও। সুবহানাল্লাহ কইতেন না? সবার শেষে পানি তুমি নিও, কারণ তুমি যদি পানি নিয়ে চলে যাও। মা আমেনা দাঁড়ায় থাকতেন, ওনারা পানি নিত, মা আমেনার পানিটা পর্যন্ত ওনারা কাঁধে করে নিয়ে যেত। সুবহানাল্লাহ। মা আমেনা যেদিক দিয়ে যেতেন সেদিক দিয়ে আমি শুনি নাই, আমি শুনি নাই নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতের আওয়াজ আমি এখনো শুনি নাই। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবাই জিজ্ঞেস করতে, আমেনা কোন পারফিউম রে, কোন ব্র্যান্ডের পারফিউম? বলে যে আমি তো জানি না, কিন্তু যখন থেকে এসেছে তখন থেকে শরীর থেকে অলৌকিক ঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে। অলৌকিক ঘ্রাণ। আরো কি জানো, রাস্তায় হাঁটলে আমার ছাতা নেওয়া লাগে না, সূর্য এবং আমার মাঝখানে মেঘটাই ছাতার মতো কাজ করা শুরু করে। সুবহানাল্লাহ। ওই দিন থেকে, যেদিন থেকে এসেছে আমার লাল আমার পেটে, ওই দিন থেকে কেমন যেন, তখন কাবা শরীফের দায়িত্ব ওনাদের হাতেই ছিল। ঠিক আছে ভাইয়া, নবীজি আসলেন। নবীজির দাদা ছিলেন বাহিরে, খবর যখন পেলেন আসলেন। আসার পরে নবীজির দাদা যখন নবীজির দিকে তাকালেন, নবীজি দাদার দিকে তাকাই মুচকি একটা হাসি দিলেন। একটু বোঝার চেষ্টা করবেন, আমরা অনেক সময় নিজের জ্ঞান দিয়ে যখন এগুলোকে মাপি আমাদের কাছে একটু খটকা লাগে। মনে রাখবেন, আল্লাহর কুদরত শব্দটা শুনেছেন আপনারা? যারা যারা শুনছেন তারা একটু ডান হাত তুলেন। আল্লাহর কুদরত শব্দটা কে কে শুনছেন? সবাই শুনছেন? এবার হাতটা নামান। আল্লাহর কুদরত জিনিসটা কি মনে রাখবেন, ঘটনা বাস্তব, কিন্তু কিভাবে কি হয়েছে আমাদের ব্রেন দ্বারা তা ক্যাপচার করা সম্ভবপর নয়। এটার নাম আল্লাহর কুদরত। ভাইয়া আমার দিকে মনোযোগ দেন। পানি আছে না নাই? এই পানি দিয়ে যদি আমি কাউকে বলি, ভাই ধরেন এই পানি দিয়ে আপনি মুখ ধুন, মুখ ধুন যাইব না, কথা ধুন যাইতো না, তুই মুখ ধুস কথা কস। আমি যদি বলি ভাই ধরেন আপনার সুইটারটাই পানি দিয়ে ধুন, পানি দিয়ে কাপড় ধোয়া যায় সত্য, তো পানিও সে পরিমাণ লাগবে না, হয়তো এক বালতি দেয়, না হয় আধা বালতি দেয়। তুই এই এক ফোঁটা পানি এগুলো কি দিছস? এক ফোঁটা পানি দিয়ে কাপড় ধোয়া সম্ভব? এবার যারা সায়েন্সের ভাইয়েরা আছেন, আমার ভাইয়েরা যারা একটু একটু মনোযোগ দিবেন। আপনি আমি আমরা সবাই মার পেটে গেছি বাবার থেকে, কথা বলেন ঠিক কিনা? যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় XXXY, বাংলায় বলা হয় ডিম্বাণু শুক্রাণু, কথা বলতে হবে ঠিক কিনা? সময় স্বল্পতা, খুব দ্রুত গতিতে যেতে হবে। আমি আমার বাবার থেকে এক ফোঁটা পানি আমার মার কাছে গেছি। সুবহানাল্লাহ বলা যাবে না? আপনি আপনার বাবা থেকে আল্লাহর হুকুমে মায়ের পেটে এক ফোঁটা পানি গিয়েছে।
ডাক্তারের ভাষায় সেটা হচ্ছে XX XX ডিম্বাণু, মাশাআল্লাহ, ডিম্বাণু, ডিম্বাণু, ডিম্বাণু। এক ফোঁটা পানি দিয়ে কোনো কিছু সম্ভব নয়, কিন্তু রব যখন চায় এক ফোঁটা পানি দিয়ে পুরো একটা মানুষ তৈরি করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার আওয়াজ দিয়ে বলেন, এক ফোঁটা পানি দিয়ে আমাদের পক্ষে কিছু করা সম্ভব? এই আওয়াজ ছোট হয়ে গেছে। তুমি যদি চাও তোমার করা দোষ গোপন থাকুক, অন্যের করা দোষ যা তুমি জানো তাও গোপন করে রাখো। তুমি যদি হাসতে ভালোবাসো, অন্যের মুখে হাসি ফুটাও। এই একটা হাদিস যদি পারফেক্টলি ভাবে সর্ব জায়গায় এই নীতি বাস্তবায়ন হয়, আগুনের ভিতর শান্তি প্রতিষ্ঠা হবে। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নম্বর বিষয় মনে রাখবেন, আল্লাহ আমাদের নয়, আল্লাহ সবার। কোরআন আমাদের নয় শুধু। আমি শুনি নাই আওয়াজটা, যুবকের আওয়াজ একটু বড় হবে মনে হয়। নবী রহমাতুল্লিল আলামিন শুধু আমাদের নয়, তা আমরা কিভাবে পেলাম? আল্লাহ নবীকে সবার জন্যই দিয়েছেন। আমরা নবীকে কবুল করেছি, ওনারা কবুল করেননি। আল্লাহ কোরআন সবার জন্য দিয়েছেন, হুদাল লিল আলামিন। এবার ওনাদের কাছে গেছে, ওনারা বলে যে আমরা কোরআন নিব না, ওনারা বলে কোরআন নিব না, ওনারা বলে কোরআন নিব না। আপনারা যখন আসছেন, আল্লাহ দয়া করে দিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করেছি। মনে রাখবেন ভাইয়া, সেজন্য রিজিকের মালিককে আপনি আমি আল্লাহকে মানি। অনেকে তো আল্লাহকে মানে না, কিন্তু ওনারাও তো তিন বেলা ভাত খায়। জোরে বলেন না ভাইয়া। রব বলে যে যারা মানে তাদেরকেও দিব, যারা মানে না তাদেরকেও দিব, কারণ সে না আমাকে মানে না, কিন্তু আমি তো আল্লাহ আদর করেই তাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, একটু জোরে বলি। আমি আমার যুবক ভাইদের কাছে ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে আজকে একটা নিবেদন করে যেতে চাই। ভাইয়া প্লিজ, ইসলামের প্রত্যেকটা বিষয় এত চমৎকার, এত সুন্দর, কিভাবে বুঝাই আপনাদেরকে? প্রত্যেক দিন সারা বিশ্বে হাজার হাজার অন্য ধর্মের মানুষ ইসলামের প্রেমে পড়ে, কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। ইসলামে যদি কিছু না থাকতো মুগ্ধ হলো কেন? সুবহানাল্লাহ বলা যাবে? ইসলাম যদি শান্তির নাই হতো তাহলে আসলো কেন? ইসলাম যদি সায়েন্স ভিত্তিক না হতো তাহলে মেনে নিল কেন? মনে রাখবেন, বিজ্ঞান যেখানে শেষ হয় সেখানে কোরআন মাত্র শুরু হয়। দেখি সবাই মিলে একবার বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেন শয়তানের গালে জুতার বাড়ি পড়ে। বলেন সুবহানাল্লাহ।
এটা এভাবে আওয়াজ দিলে বোঝা যায় রবের বান্দারা বসে আছে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম সবার বলেন, ইসলাম, কোরআন, নবী, আল্লাহ, ওনারা গ্রহণ করে নাই, আমরা মেনে নিয়েছি। তাহলে সৌভাগ্য আমাদের, এটা মনে থাকবে ইনশাআল্লাহ। সেজন্য কোনো বিধর্মী যদি কোরআন নিয়ে গবেষণা করে আপনি তাকে না করতে পারবেন না। কোন বিধর্মী যদি আপনার এলাকায় আসে সেটা আপনি করতে পারেন, কিন্তু কোরআন ব্যাপারে গবেষণা করলে আপনি না করার কোন সুযোগ, যেটা অলরেডি তারা কাজে লাগাচ্ছে। এতটুক কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলি মারহাবা। এবার বলবো আমি আস্তে আস্তে, প্রেমিকরা বলবে জোরে জোরে, রাজি আছি তো না? একটার নাম জানা, একটার নাম বুঝা, বুঝা, একটার নাম জানা, একটার নাম। লাইটের কাজ কি সবাই জানে, কিন্তু কাজ না বুঝলে শর্ট খেয়ে পড়ে যেতে হবে। মাইকের কাজ কি সবাই জানে, সুইচ কোনটা কি কতটুকু দিলে না বুঝলে মাহফিল আর করা যাবে না, গলা তলা হয়ে যাবে। একটু জোরে বলি না রে ভাইয়া। ক্যামেরার কাজ সবাই আমরা জানি, কিন্তু সেখানের সেটিংটা যদি আমরা না বুঝি তাহলে কালার নষ্ট হয়ে যাবে, ভয়েস নষ্ট হয়ে যাবে, অ্যাঙ্গেল নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেকে আইফোন পকেটে নিয়ে বসে আছে, কিন্তু আইফোনের 100% সেটিং জানে না যে, এমন অনেক মানুষ। আওয়াজটা একটু বড় করে দেন না, আছে না? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা ইসলামকে সাজিয়েছেন এমন ভাবে কোন বিবেকবান মানুষ লিগেলি ভাবে আঙ্গুল তোলার কোন সুযোগ মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আসেন, আল্লাহ তাআলা আমাদের নবীকে বানালেন সবার, পাঠালেন সবার। সবাই বললে খুশি হবে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বানালেন সবার, পাঠালেন সবার। তো পাঠাবেনই যদি পরে, বানালেন কেন আগে? সভাপতি সাহেবের মাইক দিন রাতে 3টায়, তো মাগরিব থেকে বসে রাখার কারণটা কি? এসব কথা কয় না, আর একটু জোরে বলেন। আল্লাহ পাঠাবাই যদি আমাদের নবীকে শেষে, বানালা কেন আগে? বানাইলাই যদি আগে, পাঠাইলা কেন শেষে? আল্লাহু আকবার আমি শুনতে পাইনি, গর্জন দিয়ে বলেন আল্লাহু আকবার। এই মুহূর্তে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ শব্দ নোট করার চেষ্টা করেন। 1,24,000, 2,24,000, 3,24,000, যাই হোক মতান্তর 1 লক্ষ তো আছে। আল্লাহ নবীকে বানালেন, লিস্টি করলেন কে কে পৃথিবীতে নবী হয়ে আসবেন।
আদম নবী আসলেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। জিব্রাইল বলে, আল্লাহ ওনাকে পাঠাবা না? ওনাকে? রব বলে যে লিস্টিতে এখনো অনেক নবী রাসূল বাকি আছে, যাক না তারা। সুবহানাল্লাহ একটু জোরে বলি ভাইয়া। ঈসা নবী মুসা নবীর উম্মত থাকলে সুবহানাল্লাহ বলার দরকার নাই। নবী রহমাতুল লিল আলামিনের প্রেমিক উম্মত যারা আছেন তারা বলেন সুবহানাল্লাহ। এখানে বোঝা যাচ্ছে নবীর সৈনিক বসা আছে। জিব্রাইল শেষ নবী চলে আসলেন। জিব্রাইল বলে, আল্লাহ সময় হোক, সময় হোক। এবার এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহু আকবার, আদম নবী চলে আসলেন, শীষ নবী চলে আসলেন, দাউদ নবী চলে আসলেন, আইয়ুব নবী চলে আসলেন, ইসহাক নবী চলে আসলেন, নূহ নবী চলে আসলেন, ইউনুস নবী চলে আসলেন, দানিয়েল নবী চলে আসলেন। সুবহানাল্লাহ আমি শুনতে পাচ্ছি না। দানিয়েল নবী চলে আসলেন, ইউসুফ নবী চলে আসলেন, ইসহাক নবী চলে আসলেন, নূহ নবী চলে আসলেন, ইউনুস নবী চলে আসলেন, মূসা নবী চলে আসলেন। জিব্রাইল বলে, আল্লাহ লিস্টি তো প্রায়, লিস্টি তো প্রায়। রব বলে যে বাকি আর কে আছে? কয় আল্লাহ শুধু ঈসা আছে। আল্লাহ পাক বলে যে ঈসাকে পাঠাও। এবার আদম থেকে ঈসা, শব্দ মনোযোগ দিবেন। তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম, ধাক্কা ধাক্কি গুতাগুতি ঠেলাঠেলির নাম ইসলাম নয়। সমস্ত রাগ বলে আল মুসলিমু আহুল মুসলিম, বুকে বুক মিলানোর নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? অনেক হয়েছে, হায়াত অর্ধেক শেষ, বাঁচবো আর কয়দিন? কথা বলেন না রে ভাই। আল্লাহ পাক বলে ঈসাকে পাঠাও। ঈসা নবী আসলেন। এবার নবীদের লিস্টিতে আর কোন নবী বাকি? রসুলের লিস্টিতে দুনিয়াতে আসার মতো কোন রসুল বাকি? শুধু একটা আছে, আমাদেরটা বলেন, একটা আছে কে? আমাদেরটা বলেন না, একটা বাকি আছে, সেটাকে আমাদের নবী রহমাতুল্লিল। এবার কোরআনকে সামনে রাখেন, যুবক মনোযোগ, কি সৌভাগ্য আপনার আমার, এমন একজন নবীর উম্মতের খাতায় আপনার আর আমার মতো গুনাহগারের নাম লেখা, যেই নবী নবীদের নবী ইমামুল আম্বিয়া, সুবহানাল্লাহ। যেই নবীকে আল্লাহ, আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। যেই নবী নবীদের নবী, যেই নবী আদম নবীর চোখের তারা নবী, যেই নবী মূসার দোয়া নবী, যেই নবী ঈসা নবীর ইসমুহু আহমদ মুবাশশির নবী, যেই নবী ঈসা নবীর শুভ সংবাদ নবী, সুবহানাল্লাহ কি বলা যাবে ভাইয়া? যেই নবী ইব্রাহিম নবীর দোয়া নবী, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম, ওই ইব্রাহিম নবীর দোয়া নবী, যেই নবী সমস্ত নবীদের মাথার তাজ নবী, যেই নবী মেরাজের দুলা নবী, মেরাজের দুলা নবী, মেরাজের দুলা নবী, যেই নবী জান্নাত জাহান্নাম সচক্ষে ভ্রমণকারী নবী, যেই নবী আল্লাহর সাথে কথা বলনে ওয়ালা নবী, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যেই নবী আল্লাহর ইয়াসিন নবী, আল্লাহর মুদ্দাসসির নবী, আল্লাহর মুজাম্মিল নবী, যেই নবী আল্লাহর হাবিব নবী, সেই নবী বাকি। সুবহানাল্লাহ বলা যাবে? তার সামনের গুলো চুপ থাকেন, পিছনের বাইরে একবার বলেন তো সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আমার নবীর উম্মত তো আছে। আরেকবার বলেন তো সুবহানাল্লাহ। এবার সামনের গুলো একবার বলেন সুবহানাল্লাহ। এবার সবাই মিলে ফুল ভলিউম একবার বলেন সুবহানাল্লাহ। বাকি কয়জন? লিস্টটার বাকি। ভাইয়া মনোযোগ, মনোযোগ। প্রত্যেকটা ঘটনার পিছনে একটা ঘটনা থাকে কি থাকে না? এটা আমার অ্যাডভোকেট ভাই আমার সাথে আরো ভালো বলতে পারবে। যখন উনি আদালতে যাইয়া বিভিন্ন মামলা নিয়ে টান দেয়, 30 বছর আগের কাহিনীও হয় না, হয় না? এতদিন ধরে মামলা চলে কেন? ওই গোপন জায়গায় যাইতে পর্যন্ত সময় লাগে তো, কারণ চুরি করার সময় যে চোর, সে তো আর প্রমাণ রাখা চুরি করতে চায় না। একটু জোরে বলেন না রে ভাইয়া। অনেক সময় দেখা যায় আগুনে পুড়ে ফেলে আপনার প্রমাণ ধ্বংস করার চেষ্টা করার পরও কোনো না কোনো ভাবে প্রমাণ বাইর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন আজকে একটা কথা, চোর যতই চালাকি করে চুরি করুক না কেন, কোনো না কোনো নিদর্শন, এটা মাথায় রাখবেন, এটা ইসলামের কথা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন বাকি আমাদেরটা। জিব্রাইল, আল্লাহ পাক বলে, জিব্রাইল লিস্টে আর কে আছে? এবার জিব্রাইল বলে, আল্লাহ যাকে তুমি রেখে দিয়েছো, হাবিব বানিয়েছো, পৃথিবী তো অনেক বড়, কোথায় পাঠাবা?
একটু বুঝবেন, পৃথিবী তো অনেক বড়, এখানে আমেরিকা আছে, রাশিয়া আছে, লন্ডন আছে, কত জায়গা আছে। আল্লাহ তুমি কোথায় পাঠাবা? রব বলে যে আমি পাঠাবো জাজিরাতুল আরব। আল্লাহ জাজিরাতুল আরব তো অনেক বিশাল জায়গা, কোন জায়গায় পাঠাবা? রব বলে যে আমি পাঠাবো মক্কা, যেটা বর্তমানে মক্কা। সুবহানাল্লাহ বলেন না? মক্কার এখানে তো গোত্রের অভাব নাই, আল্লাহ কোন গোত্রে পাঠাবা? বলেন না, বলেন না, আরো জোরে। আল্লাহ কুরাইশ গোত্রের তো অনেকগুলা পরিবার আছে, কোন পরিবারে পাঠাবা? আল্লাহ আব্দুল মুত্তালিবের তো অনেক সন্তান আছে, কার দিকে দেবে দিবা? রব বলে যে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ আরো জোরে বলা যাবে? এই পুরো সেটিংটা কে করেছেন? কোন আল্লাহ? যে আল্লাহর সেটিং এ কোনো ভুল নেই। আল্লাহ যদি সেটিং করে সেখানে কোনো ভুল। আজকে ঘরে যাইয়া আপনার ডান হাত আর বাম হাতের কাপড় মেপে দেখবেন হালকা 19-20 বেশ কম থাকতেই পারে। আপনার শার্টের মাপের ভিতর 19-20 থাকতে পারে, কোটের মাপের মধ্যে 19-20 থাকতে পারে, কিন্তু আপনি দুই হাতকে সামনে নিয়ে দেখবেন দুটো হাত বরাবর সমান। সুবহানাল্লাহ বলবেন।